আজ পাঁচই জানুয়ারি উনিশশো পঞ্চান্ন সালের আজকের দিনেই জন্মগ্রহণ করেছিলেন রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ছোট থেকেই লড়াই করে বড় হয়েছেন তিনি। ছাত্র জীবনে রাজনীতিতে প্রবেশ করেছিলেন তিনি। তার আন্দোলন সংগ্রাম দেখেছেন গোটা দেশের মানুষ। দু হাজার এগারো সালে তার চরম লড়াইয়ের জেরে রাজ্যে ক্ষমতায় এসেছিল তৃণমূল কংগ্রেস। আজ গোটা রাজ্য জুড়ে সারম্বরে মুখ্যমন্ত্রীর জন্মদিন পালন করা হয়। একই ছবি রায়গঞ্জেও। এদিন রায়গঞ্জ শহর আইএনটিটিইউসির পক্ষ থেকে একটি ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সকলে মিলে এদিন কেক কাটা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আইএনটিটিইউসির শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তপন দাস, গণপরিবহনের সভাপতি অরিন্দম সরকার, রঞ্জিত সিংহ, একশো দুই অ্যাম্বুলেন্সের সভাপতি মিঠুন ঘোষ, জেনারেল সেক্রেটারি সহ অনেকেই। কি বললেন তারা শুনবো।
ডেজিগনেশনটা?
আমার নাম মিঠুন ঘোষ, আমি রায়গঞ্জ শহর আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক।
বলছি যে আজকে আইএনটিটিইউসি শহর আহ, তৃণমূল কংগ্রেসের অফিসে কি পালন করছেন আপনারা?
আজকে আমরা বাংলার অগ্নিকন্যা, বাংলার জননেত্রী, বাংলার জনগণের হৃদস্পন্দন যার নাম শুনে হয়, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমরা আজকে জন্মদিন পালন করছি। রায়গঞ্জ শহর আইএনটিটিইউসির সভাপতি মাননীয় শ্রী তপন দাস মহাশয়ের উদ্যোগে রায়গঞ্জ শহর আইএনটিটিইউসি কার্যালয়।
বলছি যে আম, আজকের এই জন্মদিনে কি বার্তা দেবেন?
রাজ্যের উন্নয়ন যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় করে চলেছেন অবিরাম, তার উন্নয়নে শুধু বাংলা নয়, গোটা ভারতবর্ষই সেই উন্নয়ন দেখছে। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই প্রত্যাশা রাখছি যে আগামী দিনে তিনি এইভাবে আরও আরও উন্নয়ন করে বাংলাকে দেশের সেরা রাজ্যে পরিণত করুক এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘায়ু কামনা করছি আমরা।
আপনার নাম এবং ডেজিগনেশনটা যদি বলেন।
আমার নাম তপন দাস, রায়গঞ্জ শহরে আইএনটিটিইউসি প্রেসিডেন্ট, শহর প্রেসিডেন্ট। আজকে আমাদের আহ, শ্রী মমতা ব্যানার্জির জন্মদিন। জন্মদিন উপলক্ষে আমরা শহর পার্টি অফিসে ওনার উম, জন্মদিন পালন উৎসব করলাম, কেক কাটে। এবং আমরা চাই সারা বছর মমতা ব্যানার্জি এইভাবে চারিদিকে রাজনৈতিক নাম ছড়ুক এবং ওনার শুভ দৃষ্টি হোক। আমরা ওনার সঙ্গে আছি এবং সারা জীবন থাকবো।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল। একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.